হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু আংরাখা থ্রি পিস দেখিয়ে দিব। ওকে, এটা কিন্তু একদম মোস্ট পপুলার ডিমান্ডিং একটা ড্রেস, খুব সুন্দর জয়পুরি প্রিন্ট, স্কিন প্রিন্ট আর কি।
একদম প্রোডাক্ট। এটা কিন্তু এটাকে বলা হচ্ছে আংরাখা।
আংরাখা, এই যে এখানে ওপেন করা যায়,
আর আংরাখা বলতে কি বারবার দেখাইছি, তারপর আবার দেখিয়ে দিই। এই যে বিশাল ঘের আপু,
ভিতরে আবার হচ্ছে এভাবে করা যায়, এই পুরোটাই ওপেন করা যায়। এই
পুরোটাই ওপেন করা যায়, কিন্তু এটা এইখানে লাগবে আর এটা এখানে চলে আসবে।
তারপরে আবার এভাবে আপনি বেঁধে পরতে পারবেন। এই স্টাইলিশ ড্রেস। ওকে, এটা হচ্ছে ড্রেসটা, হাতাটা দুই।
এটা হচ্ছে আপু হাতাটা, হাতার মধ্যে কিন্তু লেস থাকবে প্লাস পাইপিং ইয়া প্যানেল থাকবে। ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
ওকে, তারপর হচ্ছে গারারা,
এটা হচ্ছে প্যান্ট আসবে ঘাড়া, আর প্যান্টের মধ্যে কিন্তু ট্রিপল লেস থাকবে।
এটার সাথে সবগুলোর সাথে গারারাই থাকবে, লেস করা আছে।
আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, হ্যাঁ। আর পুরোটাতে স্ক্রিন প্রিন্ট।
ওকে, তারপর হচ্ছে ওড়না,
ওড়নাটা ওড়নাটা বিশাল বড়,
এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন কত বড়, দেখছেন?
ওকে,
প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আরেকটা ডিজাইন,
চব্বিশশো পঞ্চাশ। এইটাও সেম, এটার আমি না খুলি,
একই রকম, জাস্ট প্রিন্ট আলাদা, কালার কম্বিনেশনটা আলাদা।
এটা সাইড দিয়ে লেস হবে আপু চওড়া করে, হাতার মধ্যে কিন্তু একদম সেম আছে, নিচে চওড়া করে একটা প্যানেল থাকবে। আর এটা কিন্তু কলি কলি করা, প্রত্যেকটাই আনা আংরাখা যেগুলো আছে সবগুলোতে কলি করা আছে, হ্যাঁ।
ওকে, কলি কলি করে। এটা হচ্ছে ব্যাক পার্ট,
আর আমাদের একটা বিশেষত্ব হচ্ছে যেখানে সেলাই হবে সেখানে ওভারলক মাস্ট থাকবে।
ওভারলক। ওকে, এটা হচ্ছে ড্রেসটা,
পুরো জামাটা জুড়ে কিন্তু আফসান স্ক্রিন প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ারটা আর থাকবে, আর ট্রিপল লেস মাস্ট বি,
সালোয়ারটা গারারা থাকবে, কারণ এটার সাথে গারারাটাই ভালো লাগে। ওড়নাগুলো খুব সফটের মধ্যে হবে।
একদম কটন, পিওর কটন যেটাকে বলে, হ্যাঁ।
ওকে, প্রাইস
চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
চতুর্দিকে কিন্তু এই পাইপিং ইয়া পাইপিংটা থাকবে, প্যানেলটা থাকবে। আর এখানে কিন্তু শেষ মাথায় পেয়ে যাচ্ছেন আপনারা ঝুনঝুনি পঞ্চাশ।
ঝুনঝুনি। ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে যেটা দেখাবো হোয়াইটের উপরে অরেঞ্জ কম্বিনেশন বা গাজর কম্বিনেশন, মানে গাজরের কালার, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা।
তারপর আরেকটা আমরা দেখাই, পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট। আর এটারও কিন্তু সেম,
এদের জন্য নিয়ে নিতে পারেন।
এটা কিন্তু টু কালার ছিল, হ্যাঁ, টু কালার
বডি হাফ থাকবে আর নিচে হচ্ছে অন্য কালার থাকবে।
অন্য ব্যাক একদম সেম আসবে জামাটা, প্যান্ট আসবে চড়া করা, পুরো কালার
এটা হচ্ছে গালারটা আর হচ্ছে এটা ওড়নাটা। ওকে, সিভিট কালার, প্রাইস সেম চব্বিশশো পঞ্চাশ টাকা।
সিবিট
ওকে, এখন হচ্ছে আমরা গোল জামা দেখিয়ে দিব কিছু।
চব্বিশশো পঞ্চাশ। এবার কয়টা,
অনেক কাপড়াই হচ্ছে গোল ফ্রক পছন্দ করেন থ্রি পিসের মধ্যে। দেখুন, এটা নিচে কাজ করা আছে, মিরর করা, গলায় এমব্রয়ডারি কাজ করা। এটা খুবই ডিমান্ডিং একটা কালার প্লাস হচ্ছে ডিজাইন।
এটা কিন্তু এমব্রয়ডারি করা, পুরোটা কিন্তু নিচেও কিন্তু মিরর ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি।
ওকে,
ওকে, এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু স্টিচ মানে সেলাই করা, হ্যাঁ।
নিচে আবার লেস করা আছে। ওকে
নিচে পাইপিং প্লাস লেস থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু আপু একদম সেম আসবে।
ওকে,
এটা হচ্ছে জামাটা,
তারপর হচ্ছে প্লাজো,
প্যান্ট আসবে প্যান্ট কাটিং এ, সালোয়ারটা আসবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা
তারপরে হচ্ছে আপনার এই যে ওড়নাটা।
ওড়নাটা।
ওকে, প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তো এখানে হোলসেল অ্যাভেলেবেল।
আর একটা ফ্রক হোলসেলে কিন্তু একদম কমে যাবে, আরো কমে আসবে, ঠিক আছে?
এটা রেড কালার। মিনিমাম কয় পিস নিতে হয়?
আমাদের কোনো ধরা বাঁধা নেই, আপনি ছয়টা ডিজাইনের দু পিস করে বারো পিস নিলেই হয়ে যাবে, প্যারা নাই।
আচ্ছা ঠিক আছে,
ছয়টা ডিজাইনের দু পিস করে বারো পিস নিলেই হয়ে যাচ্ছে। এরপরে আপনি যখন অর্ডার করবেন আমরা আপনার সাথে কনভারসেশন করে দেবো যে কিভাবে কি করতে হবে।
ওকে। এটা হচ্ছে গলায় এই যে কাজ করা সুন্দর করে, নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে
এটা হচ্ছে এমব্রয়ডারি করা চাপু হাতা, হাতার মধ্যে কিন্তু চওড়া করে দুইটা প্যানেল থাকবে, নিচে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে পাইপিনে, সরি প্যানেলে, একদম নিচেও কিন্তু আছে।
ওকে, হুম, ওকে।
হ্যাঁ, এগুলো কিন্তু গোল ফ্রক। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
পাটটা আফসানের, হ্যাঁ পুরো জামাটাই কিন্তু আফসান দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপু সালোয়ারটা, হচ্ছে আপু ওড়নাটা,
সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা একদম ব্রাইট রেড কালার। প্রাইস ভাইয়া প্রাইস তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে গলায় সুন্দর করে কাজ করা আছে। এটা আবার দুই পাশে রিবন দেওয়া আছে।
এটাও কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ এগুলো কিন্তু এমব্রয়ডারি, এই মিরর ওয়ার্ক করা, এই যে সাইডে এটাও কিন্তু এমব্রয়ডারি।
এটা কিন্তু আবার সাইডে নায়রা কাট স্টাইলে থাকবে। ওকে,
সে হাতাটা আপু, হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক করা প্লাস পাইপিং করা।
মিরর করা এমব্রয়ডারি র্যাফেল আছে। আর এটা কিন্তু নিচেও কুচি কুচি করা আছে, আর দুই পাশে ফাড়া আছে।
এই সাইডে করা, এটা হচ্ছে নায়রা কাট।
নায়রা কাট, গোলের মধ্যে নায়রা কাট। ওকে,
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে। এটা হচ্ছে আপু ওড়নাটা,
সালোয়ার, তারপর এটা হচ্ছে ওড়নাটা। এটা কত?
বাইশশো পঞ্চাশ, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল।
বাইশশো পঞ্চাশ।
এইটা যেটা দেখাবো এটাও গোলের মধ্যে আপনার নায়রা কাট।
না নায়রা কাট, এটাও এটাও অসাধারণ একটা জামা, এটাও এটাও কিন্তু দারুণ কটনের উপর, ঠিক আছে।
এটা হচ্ছে নায়রা কাট, কাঁথা স্টিচ স্টাইলে।
বুকে কিন্তু এগুলো এমব্রয়ডারি করা প্লাস এগুলো মিরর ওয়ার্ক করা, হ্যাঁ। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি আপু, ছোট ছোট এগুলো এমব্রয়ডারি, এই যে এগুলো এমব্রয়ডারি সাইড দিয়ে পাইপিং করে লাগানো আছে, আর এটা কিন্তু র্যাফেল করা, হ্যাঁ।
ওকে ওকে
হাতেও কিন্তু মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছে। আর নিচে তো কিছু বলার নাই, পুরোটা জুড়েই
ওকে
embroidery plus mirror work. Back সাইডটাও একদম সেম আসবে, স্ক্রিন প্রিন্টটা।
ওকে, সালোয়ারটা হচ্ছে স্ট্রাইপ করার মতো আসবে, আর ওড়নাটা। ওকে, প্রাইস পড়বে তেইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো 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 পঞ্চাশ।
যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে এক দুই তিন নম্বর দোকান। এটা টাঙ্গাইল শাড়িঘরের আরেকটি showroom. Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।